গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো দেখো এখন বাজে হচ্ছে হলো সকাল আটটার মতো। তো আমি উঠলাম এই দশ মিনিট মতো আগে, উঠে ফ্রেশ হয়ে রেডি হয়ে নিয়েছি। তো এখন যাবো হচ্ছে হলো দোকানে। আর হচ্ছে হলো তোমার এই যে চোখটা দেখো, আগের থেকে ফোলাটা একটু কমেছে, তাও তোমার কিন্তু হালকা ফোলা আছে, দেখেছো তো? তো জানি না চোখটাতে কী হয়েছে, সমস্যা কিছুই বুঝতে পারছি না। বাট হচ্ছে হলো তোমার এরকম ফুলে আছে, তো খুব সমস্যা হচ্ছে। হচ্ছে হলো তোমার মুখটা কেমন একটা লাগছে, আর হচ্ছে হলো তোমার একটা অস্বস্তি ফিল হচ্ছে সবসময়ের জন্যে। জানি না কী যে হলো, ভাবলাম যে হয়তো কমে যাবে ওখানে আজকে, তো আজকেও তো দেখছি সেই ফোলাটাই রয়েছে। তো চলো বন্ধুরা, এখন নিচে যাবো, গিয়ে দোকানটা খুলে নেবো, তারপরে রান্না বান্না আছে, সারাদিন তো পড়েই গেছে। তো চলো সারাদিন সাথে থাকো, দেখতে থাকো। আশা করি আজকের ব্লগ তোমাদের খুব ভালো লাগবে। তো চলো আবার পরে দেখা করছি তাহলে।
তো দেখো বন্ধুরা, তারপরে নিচে এসে দোকান খুলে নিয়ে তারপরে এই যে রান্না করতে চলে এসেছি। তো এখানে হচ্ছে হলো তোমার আলু ভাজা। তো আজকে সবজি কেমন তেমন কিছু ছিল না বাড়িতে, ওর জন্যে তো হচ্ছে হলো তোমার দিদি বললো যে হচ্ছে হলো আলু কাটি ভাজার জন্যে, তো হচ্ছে হলো আলু ভাজা আর ডাল করব। তো তার জন্যেতে এই যে এইদিকে হচ্ছে হলো তোমার আলু ভাজাটা করে নিচ্ছি। আর এইদিকে দেখো ভাতটা কিন্তু উতলান চলে এসছে, ঠিক আছে। তো এইদিকে এই যে ভাতটা একটু নাড়িয়ে দেখে নিচ্ছি, আর ওইদিকে আলু ভাজাটাও প্রায় হয়ে এসছে। তো আলু ভাজাটাও কিন্তু এখন নামিয়ে নেব, ঠিক আছে। তারপরে এই যে কালকে টমেটো নিয়ে রেখেছিলাম, টমেটোর একটু চাটনি করব। দুদিন ধরেই মনে হচ্ছিলো একটু টমেটোর চাটনি মানে খাবার জন্যে ইচ্ছা করছিলো খুবই, তো তার জন্যেই টমেটোর চাটনিটা বানাবো। তো দেখো এই যে এখানে প্রথমে তেলের উপরে হচ্ছে হলো তোমার একটু পাঁচফোড়ন দিয়ে দিলাম, দিয়ে এখন হচ্ছে হলো পাঁচফোড়নটাকে ভালো করে ভাজা ভাজা করে নেব। আর এর মধ্যে একটু তেজপাতা আর একটু শুকনো লঙ্কাও দিয়েছি, ঠিক আছে। তো এগুলো একটু ভাজা ভাজা করে নিয়ে তারপরে আমি এর মধ্যে এই যে টমেটোটা অ্যাড করলাম। তো টমেটোটা অ্যাড করে টমেটোটাকে ভালো করে হচ্ছে হলো তোমার এখন একটু ভাজা ভাজা করে নেব। আর এই যে এর মধ্যে হচ্ছে হলো তোমার একটু নুন দিয়ে দিচ্ছি আর একটু হলুদ দিয়ে দেবো। তাহলে নুনটা দিয়ে দিলে কি টমেটোটা তাড়াতাড়ি মজে যাবে, তো তার জন্যে দিয়ে একটু হচ্ছে হলো তোমার লবণটা দিয়ে দিলাম। তো এবার এই যে একটুখানি কিছুক্ষণ নাড়িয়ে নিয়ে এর মধ্যে আমি হচ্ছে হলো জল অ্যাড করবো, ঠিক আছে। তো তারপরে দেখো আমার রান্নাবান্না কিন্তু সবই কমপ্লিট হয়ে গেছে। এই যে এখানে ভাত উবুর দিয়ে দিয়েছি, এখানে হচ্ছে আলু ভাজা, তারপরে এই যে এখানে করেছি হচ্ছে হলো তোমার ওই যে টমেটোর চাটনিটা বললাম, সেই চাটনিটা করেছিলাম এখানে খেজুর কাজু কিশমিশ দিয়ে। আর এখানে আছে হচ্ছে হলো মুসুরির ডাল। তো এই রান্নাগুলোই হয়েছে। এবার বাবা বাজার থেকে আসলে মাছটা হবে।
দেখো বন্ধুরা, এখন বাজে হচ্ছে হলো তিনটে পনেরো মতো। তো হচ্ছে হলো সকালে তো ওই রান্নাবান্না কমপ্লিট করলাম, করে তারপরে হচ্ছে হলো তোমার খাওয়া দাওয়া করলাম। তো খাওয়া দাওয়া করলাম হচ্ছে হলো তোমার ভাত আর হচ্ছে হলো তোমার ডাল, আলু ভাজা আর একটু চাটনি নিয়েছিলাম। তো টমেটোর চাটনিটা না আমার খুবই ভালো লাগে, বানালে সকালেও একটু খাই, দুপুরেও একটু খাই, আমার খুব ভালো লাগে। ওর জন্যেই হচ্ছে হলো তোমার ওই খেজুর, কিশমিশ, কাজু এইসব দিয়ে করলেই ভালো লাগে, নাই এমনি এমনি শুধু শুধু অতটা ভালো লাগে না, আর করাও হয় না। বেশ গাঢ় মতো বেশ ভালো লাগে, তার জন্যই খাই। আর আমি কিন্তু বাড়িতে যেমন চাটনি টাটনি তেমন একটা খাই না, ওই অনুষ্ঠান বাড়িতে যেহেতু ওরকম টাইপের করে ওর জন্য তো অনুষ্ঠান বাড়িতেই খাই। তো হচ্ছে হলো তোমার এগুলো খাওয়া দাওয়া করলাম, করে তারপরে হচ্ছে হলো তোমার বৃষ্টি আসলো। সকালে একবার বৃষ্টি হয়েছে, আবার বেলার দিকে একবার জোরে বৃষ্টি এসেছিলো বারোটা সাড়ে বারোটার দিকে, সে প্রায় আধ ঘন্টা মতো বৃষ্টি হলো। তারপরে হচ্ছে হলো তোমার আমি গেলাম দোকান বন্ধ করে দেড়টার দিকে, দোকান বন্ধ করে তারপরে গেলাম চুল কাটতে। তো এই যে দেখো চুল কেটে এসেছি, চুল কেটে এসে তারপরে চান করলাম, চান করে নিয়ে এই যে চেঞ্জ করে নিয়ে তারপরে এই যে দেখো এখানে আমার ঠাকুরের পুজো দেওয়া হয়ে গেছে, ঠাকুরকে এখানে পুজো দিয়ে নিয়েছি, ঠিক আছে। তো ঠাকুরেরটা এখন নামাবো। আর এইদিকে হচ্ছে হলো তোমার এই যে বাবার ফোনটা হচ্ছে হলো তোমার ইয়ে হয়ে গেছিলো, এই যে হলো তোমার দিদির হাত থেকে পড়ে গেছিলো, এবার ও সেট করতে পারে না, ব্যাটারি ট্যাটারি খুলে গেছিলো সবই, তো সেগুলো সেট করে সব লাগালাম। লাগিয়ে এই যে হলো তোমার এখন একটু তোমাদের সামনে আসলাম। এবার ঠাকুরেরটা নামাবো, নামিয়ে খাওয়া দাওয়া করতে যাবো। তো খাওয়া দাওয়া করে তারপরে একটু রেস্ট নিয়ে আবার দোকানে যাওয়া আছে বিকেলে। তারপরে এইদিকে দেখো কোনো মেঘ মেঘ করছে আকাশে এখন, তো আমার মনে হয় বৃষ্টি আসবে। তো চলো বন্ধুরা, আবার পরে দেখা করছি তোমাদের সঙ্গে, আবার একেবারে বিকেলে আসছি তোমাদের সামনে, ঠিক আছে? তো চলো। হ্যালো বন্ধুরা, তো দেখো এখন বাজে হচ্ছে হলো রাত্রির এগারোটার মতো।
তো হচ্ছে হলো তোমার দুপুরে তোমাদের সামনে এসেছিলাম, তারপরে তোমাদেরকে বললাম যে বিকেলে তোমাদের সামনে আসবো। তো হচ্ছে হলো তোমার ঘুমিয়ে গেছিলাম, এবার এত ঘুম মানে পেয়েছে, ঘুমিয়ে উঠেছি তখন বাজে যেন কটা, পৌনে ছটা, ছ পৌনে ছটা না, ছটা বাজতে দশ মিনিট বাকি। পৌনে ছটার মধ্যে আমি দোকানে চলে যাই, সেখানে ছটা বাজতে দশ মিনিট বাকি তখন ঘুম ভেঙেছে। এবার উঠলাম, অনেকটাই বেলা হয়ে গেছিলো, তাড়াতাড়ি করে উঠে ফ্রেশ হয়ে রেডি হয়ে দোকানে চলে গেছিলাম। তো তার জন্য আর তোমাদের সামনে আসতে পারিনি। তারপরে দোকানে গিয়ে দোকান খুলে নিলাম, তারপরে ওই যে সন্ধে দিয়ে চা বিস্কুট খেলাম। তারপরে এই যে দশটার দিকে দোকান বন্ধ করে ঘরে এসেছিলাম। ঘরে এসে খাওয়া দাওয়া করে নিয়েছি। তো খাওয়া দাওয়া করলাম হচ্ছে মাছের ঝোল ভাত। তারপরে এই যে ওপরে এসে বিছানা করা হয়ে গেছে, তো সব কিছুই কমপ্লিট হয়ে গেছে, এখন শুয়ে পড়বো, ঠিক আছে। তো চলো বন্ধুরা, ভিডিওটা ওখানেই এন্ড করতে আসলাম। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। তো চলো বন্ধুরা, টাটা, গুড নাইট।